সেজে গুজে আজকে রান্নাঘরে ঢুকেছি রান্না করতে। কারণটা কি সেটা বলছি। আসলে দিনটা ছিল শনিবার, মহরমের দিন কর্তামশাইয়ের ছিল ছুটি। তো সেই দিনকে ছুটিটা না নিয়ে শনিবার রোববার দুদিনকে যেহেতু ছুটি হবে তাই আজকে ছুটিটা নিয়েছিল। আসলে আমি একদমই জানতাম না যে আজকে কর্তামশাইয়ের ছুটি। আসলে এখন যেহেতু ওই সাড়ে আটটা নটার মধ্যে কর্তামশাই অফিসে পৌঁছে যায়, তাই আমাদেরকে খুব সকাল সকাল উঠতে হয়। খুব সকাল সকাল মানে ওই সাড়ে ছটা সাতটার মধ্যে উঠে পড়ি, বা বড় জোর সাড়ে সাতটা। উঠে সবজিটা তো বানানোই থাকে, বাদ বাকি ওই সেই পরোটা ফরোটাগুলো বানিয়ে দিই। যথারীতি আজকেও তাই করেছি। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম শেষ আমার। তখন কর্তামশাই হঠাৎই ঘুম থেকে উঠে বলছে আজকে আমার অফিস নেই, আজকে ছুটি। প্রথমে কথাটা শুনে আমার ভীষণ মাথাটা গরম হয়েছিল। যদি আজকে ছুটি বলতো আগের থেকে, তাহলে আমি আর রোজ দিনের মতো এত সকালবেলা উঠে আজকে সেই রান্নাবাড়িগুলো কমপ্লিট করতাম না। আমার কর্তামশাই ছুটি নিতে একদম পছন্দ করে না, তাই আমি বেশ অনেক দিন ধরেই বলছি সপ্তাহের দিনের মধ্যে একদিন ছুটি নাও। টুকটাক বেশ অনেক কাজই পেন্ডিং হয়ে পড়ে আছে। আর যেহেতু আমি আমার এইখান থেকে একা একা যাওয়া আসা করি না কোনো জায়গায়, তাই কর্তামশাই হলে পারে কি আমারও সুবিধে হয়, আর সব কাজ বাজগুলো যেগুলো ছিল পেন্ডিং কাজ ওগুলো হয়েও যায়। আচ্ছা, মাঝখানে বলে দিই, আমি এখানে চিকেনটা রান্না করতে বসিয়েছি একটু অন্যরকমভাবে। সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু বেশ লাল করে ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর আবারও একটু সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে সেই মিক্সির পেস্টটা দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ আর বেশ কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে কম আছে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষাতে হবে। তারপরে আমি এখানে চিকেনটা অ্যাড করব। তার আগেই বলেছি তোমাদেরকে যে আমার কর্তামশাই একদম চিকেন খেতে পছন্দ করে না, তাই বাড়িতে যখনই চিকেন আসে তখনই আমি চেষ্টা করি একটু অন্যরকম করে কোনো কিছু বানানোর, তাহলে কি খেতেও ভালো লাগে আর স্বাদটাও বদলে যায়। তার জন্য আজকে আবারও এই রান্নাটা তৈরি করছি। এই রান্নাটা অনেক দিন আগে করেছিলামও, খেতে ভীষণ ভালো লাগে। মশলাটা থেকে বেশ ভালো মতন তেলটা ছেড়ে দিয়েছে, লাল টুকটুকে কালার চলে এসেছে। তার মধ্যে আমি যে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে বেশ খানিকক্ষণ কষাবো ঢাকা দিয়ে। আর ঢাকা দিয়ে কষালে পারে কিন্তু জলটা অনেকটা পরিমাণ উঠে যাবে। আমি সবশেষে অল্প একটু জল অ্যাড করব, গরম জল, ওই ধরো হাফ কাপের বা এক কাপের মতো। সকালে জলখাবারে পরোটা সেই সবজিটা দুজন মিলে খেয়ে কর্তামশাইকে বললাম আজকে যত পেন্ডিং কাজ আছে সমস্তগুলো কমপ্লিট করে আসি চলো। তখন কিন্তু আমি চিকেনটা রান্না বসাইনি। আমাকে বলল ঠিক আছে তুমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হও, আমরা ফার্স্ট হাফে গিয়ে সমস্ত কাজগুলো করে আসবো পোস্ট অফিস আর ব্যাংকের। আমিও সেই মতো রেডি ফেডি হয়ে গেছি। এবার কর্তামশাই শুরু হলো আসা ফোন, সেই ফোন আসাটা শুরু হলো তখন বা ওই ধরো দশটা সাড়ে দশটা, সেই তখন থেকে শুরু করে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত কন্টিনিউ ফোনে কথাই বলে গেল। আসলে এমার্জেন্সি ডিউটি তো, কখন কে ফোন করে, পেশেন্ট পার্টি হোক বা ধরো ডাক্তার, যখন তখন ফোন আসে। তাই ফোনটা সব সময় অন রাখতে লাগে, সে ছুটি নিক আর না নিক। রাত্রেবেলা দুটা তিনটার সময়ও কিন্তু কর্তামশাইয়ের অনেক সময় ফোন আসে। এত বছরে যখন আমি সমস্ত কিছু বুঝেই গেছি, একটু অ্যাডজাস্ট না করলে এইসব সময় হয় না। এবার অ্যাডজাস্ট করতে করতে বিশ্বাস করবে না দুপুর একটা বেজে গেছে। আমার মাথাটা তখন আবারও এত গরম হলো, চটপট করে গোটা চিকেনটা রান্না করে দিলাম। দেখলাম বাড়িতে আস্তে আস্তে প্রচুর লেট হয়ে যাবে, আর বাড়িতে আসার পর তখন আর ইচ্ছা করবে না যে আবার কিছু রান্নাবাড়ি করে খাই, তখন মনে হবে বাইরে থেকেই খেয়ে আসি, যেহেতু দুপুর হয়ে যাবে। চিকেনটা রান্না শেষ করে অল্প একটু করলাটাও ভেজে নিলাম, আর ভাতের চালটা ভিজিয়ে দিয়ে গেছিলাম, এসে ভাতটা বসিয়ে দেবো তো বেশিক্ষণ লাগবে না। করতে করতে ঘামে পুরো জামাটা ভিজে গেছিলো, সেটা চেঞ্জ করে নতুন জামা পরে এখন দুজন মিলে ভর দুপুরবেলা বেরোচ্ছি কাজে।